উন্নয়ন খাতে টাকা খরচে গাফিলতি মালদার পঞ্চায়েতগুলিতে জেলাশাসক দিলেন ধমক হুঁশিয়ারি দিয়ে বেঁধে দেওয়া হল সময়সীমা উন্নয়ন নিয়ে প্রশাসনের রিভিউ বৈঠকে সঠিক সময় টাকা খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েতকে ধমক জেলাশাসকের মেধে দেওয়া হল নির্দিষ্ট সময়সীমা অন্যথায় পদক্ষেপের হুঁশিয়ারি এছাড়াও অবৈধভাবে দখলে থাকা সরকারি জমিতে বুলডোজার চালানোর নির্দেশ পুলিশকে বুধবার মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দু নম্বর ব্লকের ত্রিস্তরীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া উপস্থিত ছিলেন মহকুমা শাসক সৌভিক মুখার্জী হরিশচন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন দুই বিডিও হরিশচন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা মূলত গ্রামীণ এলাকাগুলিতে কতটা উন্নয়নমূলক কাজ হয়েছে পঞ্চায়েতগুলো কিভাবে উন্নয়নমূলক কাজে টাকা ব্যবহার করতে পেরেছে এখনও কী কী সমস্যা রয়েছে এসব নিয়ে আলোচনা হয় বৈঠকে বেশ কিছু পঞ্চায়েত টাকা থাকা সত্ত্বেও এখনও সঠিকভাবে উন্নয়নমূলক কাজে খরচ করতে পারেনি এ নিয়ে রীতিমতো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে পদক্ষেপের হুঁশিয়ারি দেন হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় বারবার সরকারি জমি দখলের অভিযোগ উঠে এসেছে সেই ক্ষেত্রে দখলে থাকা সরকারি জমি বুলডোজার দিয়ে উচ্ছেদের নির্দেশও দেন নীতিন সিংহানিয়া বৈঠক শেষে বারদুয়ারি ডিয়ার পার্কে দুটি উদ্বোধনী কর্মসূচিতে অংশ নেন জেলাশাসক নিতিন সিংহানিয়া রাজনৈতিক মহলের মতে সামনে বিধানসভা ভোট রাজ্যের শাসক দলের লক্ষ্য গ্রামীণ এলাকার ভোট তাই প্রশাসনিক বৈঠকের মাধ্যমে উন্নয়নের উপর জোর দিতে চাইছে রাজ্য সরকার আজকে আমরা হরিশ্চন্দ্রপুর টু ব্লকে হরিশ্চন্দ্রপুর ওয়ান এবং টু ব্লকে রিভিউ মিটিং করেছি ত্রিস্তরীয় পঞ্চায়েত সমিতি যারা জনপ্রতিনিধি আছেন আমাদের আধিকারিক আছেন সবাইকে মিটিং হয়েছে আমাদের মাননীয় মন্ত্রী স্যারও ছিলেন এখানে এক্সটেন্সিভ রিভিউ হয়েছে যতগুলো রাজ্য সরকারের প্রকল্প আছে লাইন ডিপার্টমেন্টস আছে ধর্মাধকরা ছিলেন সবার অভাব অভিযোগ যা যা অসুবিধে হচ্ছে ফিল্ড লেভেলে আরও কী করে ভালো কোঅর্ডিনেশন হয় কাজগুলো তাড়াতাড়ি করা যায় কিছু কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে এখানে যেখানে এখানে ঘাটতি আছে সেটা বলা হয়েছে টাইম দেয়া দেওয়া হয়েছে না করলে কিন্তু অ্যাকশন নেওয়া পঞ্চায়েতের টাকা কাজে লাগাচ্ছে না বলতে দেখা গেল স্যার আমরা একটা দুটো পঞ্চায়েতকে দেখেছি তাদেরকে একটা টাইম দিয়েছি আমরা না হলে কিন্তু অ্যাকশন নেই স্যার রাস্তাঘাট নিয়ে প্রচুর অভিযোগ উঠে আসছে রাস্তাঘাট নিয়ে বিভিন্ন জায়গায় পানি জল নিয়ে সমস্যা হচ্ছে এটা নিয়ে স্যার কি রাস্তাঘাট অলরেডি যে আছে বিভিন্ন জায়গায় কাজ চলছে যেহেতু বর্ষা আছে বলে কাজটা যেহেতু বর্ষায় করা যায় না যেগুলো সেগুলো থমকে আছে বাট অলরেডি প্রসেসে আছে এবং অনেকগুলো রাস্তা যেগুলো আরও করার মতন আছে এই ইয়ারের অ্যানুয়াল অ্যাকশান প্ল্যানে কিন্তু নেওয়া হয়েছে আস্তে আস্তে করে